হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা আসলে অনেক রোমাঞ্চকর হতে যাচ্ছে দর্শক। অনেক ভালো লাগবে আপনাদেরকে। আমি আছি কুষ্টিয়া জেলা কুমারখালী থানা পান্টি ইউনিয়নে ব্রিকিয়া গ্রামে আমার খালেক ভাইয়ের বাসাতে। আসলে ওনার বাড়িতে দুইটা খামার আছে অনেক সুন্দর। আমি অনেক দিন ধরে ওনার খামারে আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আসলে আমার সময় হয়ে ওঠে না, আমি অনেক ব্যস্ত থাকি। আসলে আমিও প্রাণী সম্পদের কাজের সাথে জড়িত আছি। তো দর্শক, আমি ভাইয়ের খামারে এর আগেও ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, আসলে সময় হয়ে ওঠেনি। যাই হোক, <clears throat> আমি আর উপতে যাব না। এখন আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম আজকের ভিডিওটা আসলে আমি করতে চেয়েছি খালেক ভাইয়ের খামারে একটি সমস্যা সম্মুখীন হয়েছে, যেটা আপনাদেরও হতে পারে। সেই সমস্যাটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, কয়েকটা দিন আগে এই গরুটার আপনার বাটে একটা বাট, এই যে সাইডে যে বাটটা এখন বাছুর খাচ্ছে, সেই বাটটা আসলে বন্ধ হয়ে গেছিল, দুধ আসছিল না। তো আমাকে ভাই ফোন দিল, আমি আসলে দেখি যে আসলে বাটের ছিদ্রটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি একটা ছোট্ট একটা অপারেশনের মাধ্যমে সেটা কি করলাম, পরে দুধ আসতে লাগলো। তো এখন দোয়ানোর পর সেটা ঠিক হয়ে গেছে। তো আজকে বেলা 3টার দিকে ভাই আমাকে ফোন দিয়েছিল যে মনি আমার বাসায় একটু দ্রুত আসো, উপরে ওলানটা আবার শক্ত হয়ে গেছে। তো আমি এসে দেখতে পেলাম যে আসলে যে বাটটা অপারেশন করেছিলাম সে বাটটা সমস্যা না, ওই পাশে আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এই পিছনে সাইড দেখেন, যে পাটটা আমরা অপারেশন করেছি সেটাতে অবশ্যই দুধ আসছে। আর ওই মুড়োর যে বাটটা ছিল সেটার থেকে আসলে এখন দুধ বেরোচ্ছে না। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, দেখানোন। এই পাশে যে বাটটা আমরা এখন দেখব সেই বাটটা, হ্যাঁ উপর হ্যাঁ উপরে বাটের উপর দেখেন খসড়া বা শক্ত হয়ে আছে। আর মূলত বাটে দুধ আসছে, বাটে দুধ আসছে কিন্তু অল্প। দর্শক, আসলে এই রোগটার নাম হচ্ছে ম্যাস্টাইটিস ওলান প্রদাহ। আমি এই জন্য আজকে ভিডিওটা করলাম যে আসলে এই রোগটা আমাদের দেশে প্রচুর পরিমাণে হয়। এখন যেহেতু প্রত্যেকটা বাড়িতেই ফ্রিজিয়ান করস গরু যেহেতু আছে, প্রত্যেকটা বাড়িতে এই রোগগুলো বেশি হচ্ছে। কারণ এখন আমাদের দেশে কিন্তু দুধের প্রায় বাড়িটাই আপনি দেখতে গেলে দেখতে পারবেন 4 থেকে 5 কেজির উপরে এখন আমরা দুধ আসলে নিয়ে আসতে সক্ষম হয়েছি। এবং অধিক উৎপাদনশীল গাভীতে এই রোগগুলো বেশি হয়ে থাকে। আসলে এটা অনেকগুলো কারণে হয়ে থাকে। দর্শক, আমরা ম্যাস্টাইটিসের কারণগুলো আগে জানবো। এই রোগগুলো হয় হচ্ছে 22 থেকে 56 প্রকার ব্যাকটেরিয়া নামক জীবাণু এবং কয়েক প্রকার ছত্রাক দ্বারা এই রোগ হয়ে থাকে। এই রোগগুলো অধিক উৎপাদনশীল গাভীতে এই রোগে আক্রান্ত হয়।
কতিপয় জীবাণু ওলানের স্বাভাবিক অবস্থায় থাকে দর্শক, এবং যখন এই ওলানে যখন দুধ দহন করতে যাওয়া হয় তখন এই ওলান যখন আঘাত লাগে এবং বাছুর যখন দুধ খেতে যায়, বাছুরের দাঁতের কামড়ে এবং ত্রুটিপূর্ণ দহন কারণে এখানে যদি ওলানে কোনো ক্ষত সৃষ্টি হয়, সেখানে ওলানের যে জীবাণু থাকে সেটা বংশ বিস্তার শুরু করে দেয়। ফলে ওলানের যে স্বাভাবিক প্রক্রিয়া থাকে সেটা বন্ধ হয়ে যায়, যার কারণে ওলানের দুধ জাম হয়ে সেটাকে এক প্রকার শক্ত লোহার মতো হতে থাকে। পরে এটা আমরা অনেক সময় মনে করি যে আসলে অনেকেই চোখ দিয়েছে বা আমাদের দেশীয় ভাষা যেটা বলা হয় অনেকেই নজর দিয়েছে। তা আসলে এগুলো যখন আমরা করতে যাই বা কোনো কবিরাজের ঝাড়ফুঁক এগুলো করতে যাই, তখন আমাদের ওলানে ব্যাপক ক্ষতি হয়ে যায়। সে ততক্ষণে ওলানের ভিতরে টিস্যুগুলো আস্তে আস্তে দুধ জাম করতে করতে একসময় দেখা যাচ্ছে পচন শুরু করে দেয়। আর তখন আসলে চিকিৎসা করে আর ওই গাভীকে ভালো করা সম্ভব হয়ে থাকে না। পরে চিরতরের জন্য বাটটা নষ্ট হয়ে যায়। তো দর্শক, আসলে আমরা এই রোগটা যদিও আমাদের গাভীতে হয়ে দেখা দেয়, আমরা দ্রুত আসলে দ্রুত যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের, ভালো চিকিৎসকের পরামর্শ নেব এবং তিনি যত দ্রুত সম্ভব এটা অ্যান্টিবায়োটিকের মাধ্যমে হোক আর যে কোনো কারণবশত হোক, এটা যদি যে কোনো চিকিৎসার মাধ্যমে উনি যেটা সিদ্ধান্ত নিয়ে যেটা ভালো করার চেষ্টা করব, যাতে আমার যত দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন তত দ্রুত আপনার এই ওলানটা ক্ষতির সম্মুখীন থেকে বাঁচবে। তো দর্শক, আমরা আসলে ভাইয়ের খামারে এসে দেখতে পেলাম যে আসলে ম্যাস্টাইটিসের মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক বিভিন্ন রকম হয়ে থাকে। যেমন সাইলেন্ট ম্যাস্টাইটিস আসলে প্রথমত যখন শুরু হয় তখন আসলে চিকিৎসা বলতে আপনি দ্রুত একটু ম্যাসেজ করবেন এবং ওলান যদি গরম থাকে তাহলে অবশ্যই ঠান্ডা সেক দিবেন, আর ঠান্ডা থাকলে গরম সেক দিবেন। দিয়ে একটু ম্যাসেজ করে দুধটা, মূল কথা দুধটা জামটা ক্লিয়ার করতে হবে। জামটা যদি ক্লিয়ার হয়ে যায় ইনশাল্লাহ মোটামুটি অ্যান্টিবায়োটিক বাদে আপনার গরুটা ঠিক হওয়া সম্ভব। আর অবশ্যই গাভীর যেখানে থাকবে সেখানে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেহেতু এটা ব্যাকটেরিয়াল ডিজিজ, জীবাণু ঘটিত ব্যাপার, সেক্ষেত্রে নজর রাখবেন। তো দর্শক, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন এবং বলে যাবেন কারো মতামত থাকলে সেটা আপনারা আমাদেরকে জানাতে পারবেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো বিষয় বা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।